নবী একদিন আমার কাছে তিনটা জিনিস প্রিয় এক নম্বরে নামাজ দুই নম্বরে আমার বিবিগণ তিন নম্বরে সুগন্ধি এক নম্বরে নামাজ আমি নবীর কাছে প্রিয় সলাথ আমি নবীর কাছে প্রিয় নামাজ আমি নবীর কাছে প্রিয় সারা রজনী জেগে জেগে নবী নামাজ পড়তেন নামাজ পড়তে পড়তে পা ফুলে যাইত আম্মা যেন আয়সা একদিন দিকে বলে দিয়ে সুর আল্লাহি আগে পরে সব গুণাগুলি মাফ আপনার তো কোনো গুণা নাই নবী গো তারপরে ওখানে আপনি এইভাবে নামাজ পড়েন আল্লাহর নবী ডাক দেওয়া বলেন আয়সারে আমি কে আল্লাহ শুকুর গুজার বান্দা হব না আমি কি আল্লাহ কৃতজ্ঞ বান্দা হব না আমি কি রাব্বে কারিমের দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করব না রে আয়েশা আল্লাহর হাবিবের কাছে প্রিয় ইবাদতের নাম হলো সালাত নামাজ নামাজ হলো খুব দামি ইবাদত